নিব? কে নিবে? তো ওনারে কি বলবি? মালিকের সামনে কি বলবি? 60 বছরের বিড়ির হিসাব কেমনে দিবেন? 60 বছর ধরে কথায় কথায় যে গালি দেন, কি হিসাব দিবেন? 60 বছর বয়সেও যে সুদ খান, কিস্তি নেন, এই হারামখোর বুড়া মিয়া, কেমনে আল্লাহর জবাব দিবেন? কেমনে আল্লাহর সামনে দাঁড়াইবেন? হ্যাঁ, একটা ছেলে বলো, এই মুসলমানের বাচ্চা, বাপ তুই 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়লি না, আরে মুসলমানের বাচ্চা তুই এত বড় জানোয়ার কেমনে হইলি? তুই কোন মার ঘরে জন্ম নিলি? এই হাইওয়ান, তুই মানুষের বাচ্চা কেমনে, মুসলমানের বাচ্চা হলি কেমনে? তুই বল বেটা, একটা ছেলে দাঁড়াবে। বেনামাজি নাফরমান, জীবন মানে নারী, জীবন মানে উলঙ্গ ছবি, জীবন মানে মোবাইলের অস্থির দৃশ্য, জিনার ব্যভিচার, এটাই জীবন। হয় ছবি দেখছো জিনার ছবি, নয়তো বাস্তবে জিনা করছো, এরই নাম জীবন। আমি এই মাত্র আমার সাথে গাড়িতে ছিল আমার এক প্রিয় ছাত্র মাওলানা ইয়াহিয়া, পরে আমি শুনাইতেছিলাম নবীজির জামানায় একজন ব্যক্তি জিনা করছে, মুসলমান। আয়েশা নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাদ জানাইতু, আমি জিনা করেছি, আমি এক নারীর সাথে ব্যভিচার করেছি, ফাআকিম আলাইয়া, শরীয়তের যে বিধান আমার উপরে সেটা কার্যকর করেন, আমার দুনিয়ার শাস্তি দিয়ে দেন, আমি তওবা করতে চাই যেন আমার আখিরাতে আমি মুক্তি পাই, আমি ভুল করে ফেলছি। খোদার কসম বাপ, নবীজি তিনবার বলছে, আমার কাছে এই কিতাব এখনো গাড়িতে আছে। ও আমার সাথে রাখো না, না আরো লোক আছে আমার লোক, এরা আমার কিতাব নিয়ে আসুক দরকার হলে, এখন দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনবার বলছে, এই ভাই নবী তিনবার বলছে ওই লোকের, আবিকা জুনুন, আবিকা জুনুন, আরে তুমি পাগল নাকি, তুমি কি করো, মুসলমান জেনা করে কেন? তিনবার বলছে নবী, এই বাপ একটা ছেলে শোনো বাপ, নবী তিনবার, মানে নবী অবাক হয়ে গেছে, আরে এতে কি কয়, আবিকা জুনুন, তুমি কি পাগল নাকি, তুমি এটা কি বলতেছ? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সাহাবাদেরকে, সাহাবারা তার মহল্লায় যাও, খবর লাগাও সে কোনো প্রতিবন্ধী কিনা, মাথায় সমস্যা কিনা, সে এটা কি বলতেছে।
সাহাবায়ে কেরাম তারপরে খোঁজ খবর নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, সে প্রতিবন্ধী না, সে পাগলও না, সে সুস্থ স্বাভাবিক, এবং সে বাস্তবিক অর্থেই জিনা করছে।
নাউজুবিল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ফারজুমুহু, সে বিবাহিত, অতএব তাকে পাথর মেরে হত্যা করো। সাহাবারা পাথর মেরেই তাকে হত্যা করে,
নাউজুবিল্লাহ।
প্রকাশ্য দিবালোকে পাথর মেরে হত্যা করে। আজ যদি ইসলামী হুকুমত থাকতো, আজ যদি মুসলিম খলিফা থাকতো, তো কি হতো? বলো যুবক, বলো নওজোয়ান, দিন নাই রাত নাই, কে তোমার মা, কে তোমার বাবা, কে তোমার আল্লাহ, কে তোমার নবী, কিছুই জানো না। জীবন মানে মোবাইল, জীবন মানে নারী, ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য। কোন নারী দেখো, সে তো কারো বোন, সে তো কারো মা, সে তো কারো স্ত্রী। হাদিসের মধ্যে প্রসিদ্ধ ঘটনা আছে, সব আলেমরা জানে এটা। এক যুবক নবীজির কাছে এসে বলছিল, ইজান লি বিজিনা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনার অনুমতি দেন, আমি ব্যভিচার করতে চাই। মুসলমান। হাদিস আছে, সাহাবারা চিৎকার দিয়ে উঠছে, ফাজাজারুহু, সাহাবীরা তাকে ধমক দিল। ওয়াকালু মাহমা, সাহাবীরা তাকে বলল, এই রাখো রাখো রাখো, আরে বেটা, ইন্না লিল্লাহ, কি কও তুমি এটা নবীর সামনে জিনা করতে চাচ্ছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, রাখো তোমরা, থামো, ওরা আমার কাছে আসতে দাও। ওই যুবককে আল্লাহ নবী কাছে নিয়ে আসে। আয়েশা নবীজি বললেন, আতুহিব্বুহু লি উম্মিক, এই একটা একটা করে শোনো, আমার বাপ একজনই শোনো। যুবক, তুমি যদি একজন কলিজার মধ্যে কোনো অনুভূতি আসে, খোদার কসম আমি শুধু তোমার জন্যই বলছি, তোমার জন্যই আসছি। আমি আগেও বলছি না, আমি তো ভোটে দাঁড়াইছি না, মানুষ কম হইলেও আমার সমস্যা নেই, বেশি হইলেও আমার সমস্যা নেই। আমি জনপ্রিয়তা দিয়ে ঘাস কাটব না, আমি জনপ্রিয়তা দিয়ে করবো কিতা? সবাই চিনলেই আমার কি, না চিনলেই আমার সমস্যা কি? কত মানুষকে কতজন চেনে না, তো কি চাই? তো নবীজি তাকে বললেন, আতুহিব্বুহু লি উম্মিক, যুবক এই জেনাটা তোমার মায়ের সাথে কেউ করুক, তুমি কি সেটা পছন্দ করো? যুবক সাথে সাথে বলে, লা ওয়াল্লাহি, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বলেন, ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লিউম্মিহিম, তাহলে কোনো মানুষও তার মায়ের সাথে কেউ জেনা করুক সেটা চাইবে না।
দুই, আফা তুহিব্বুহু লিইবনাতিক, নবীজি এবার বললেন, তুমি কি পছন্দ করো তোমার মেয়ের সাথে কেউ এই জেনা করুক? ক্বালা লা ওয়াল্লাহি, যুবক আবারও বলল, আল্লাহর কসম নবী, আমি এটা মেনে নেব, আমি এটা চাই না। নবীজি বললেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিবানাতিহিম, তাহলে কোনো মানুষও চায় না তার মেয়ের সাথে কেউ জেনা করুক। নবীজি 3 নম্বরে বললেন, আফা তুহিব্বুহু লিউখতিক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক, তুমি কি যুবক তা পছন্দ করো? ক্বালা লা ওয়াল্লাহি, যুবক আবারও বললেন, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বলেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিআখাওয়াতিহিম, তাহলে কোনো মানুষও তার বোনের সাথে কেউ জিনা করুক এটা চায় না। নবীজি 4 নম্বরে বললেন, 5টা বলছে মোট, 4 নম্বরে বললেন, আফা তুহিব্বুহু লিআম্মাতিক, তোমার ফুফির সাথে কেউ জেনা করুক, তুমি কি এটা চাও? ক্বালা লা ওয়াল্লাহি, যুবক বললেন, না আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বললেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, তাহলে কোনো মানুষও চায় না তার ফুফির সাথে কেউ জেনা করুক। 5 নম্বরে শেষটা নবী বলছে, আফা তুহিব্বুহু লিখালাতিক, তুমি কি পছন্দ করো তোমার খালার সাথে কেউ জেনা করুক? যুবক বলল, লা ওয়াল্লাহি, আল্লাহর কসম নবী, আমি এটা চাই না। নবীজি বলেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, তাহলে কোনো মানুষও চায় না তার খালার সাথে কেউ জিনা করুক। তাহলে এবার তুমি যুবক বলো, তুমি যার সাথেই জিনা করতে চাচ্ছ সে তো কারো মা, কারো বোন, কারো মেয়ে, কারো স্ত্রী, কারো ফুফি, কারো খালা, সে কি মেনে নিবে? খোদার কসম যুবক সাথে সাথে বলছি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আল্লাহর কসম করে তওবা করছি, এমন গুনাহ আমি আর কোনোদিন করব না। আমার বুঝ হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমার দিল খুলে গেছে। তো নবীজি হাদিসে আছে, ফাওয়াদা ইয়াদাহু, নবীজি তার বুকে হাত রাখছেন অথবা মাথায় হাত রাখছেন, হাত রাখে নবী দোয়া করে দিতে পারে ওই যুবককে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহ মাফ করে, ওয়া তাহহির কলবাহু, আয় মাওলা তার কলিজা আপনি পবিত্র করে দেন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ আপনি এই যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন। এই জন্য আমি যুবক, আমার ওই মাওলানা ইয়াহিয়া ও এখন পরামর্শ দিতে, হুজুর আপনি এইটা বলবেন যে যুবক তুমি নিজেই দোয়া করো, নিজে নিজে দোয়া করো, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন, আপনি আমার দিল পবিত্র করে দেন, আপনি আমার লজ্জাস্থান পবিত্র রাখেন, আমি যেন কোনো হারাম না করি। আল্লাহুম্মা গফির যামবি ওয়া তাহহির কলবি ওয়া হাসসিন ফারজাক। আজ যুবক তোমরা কি করছো, কি করতেছো বাবা? একটা সুন্দর জীবন, এই সকাল থেকে রাত 2টা 3টা পর্যন্ত জীবনটা নারীর জন্য শেষ করে দিলাম। মোবাইলে ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শেষ করে দিল। এমন সুন্দর হায়াত, এই রাত আর ফিরবে না, এই দিন আর ফিরবে না। প্রিয় বন্ধু, আর কোনো দিন না। 19 আগস্ট 2025 রোজ মঙ্গলবার, আর কোনো দিন হবে না। আগামী সপ্তাহে মঙ্গলবার আবার আসবে, কিন্তু সেদিন 19 তারিখ না, সেদিন 26 তারিখ নাকি? 19-এর সাথে কত? 26 তারিখ। আগামী বছর আবার 19শে আগস্ট আসবে, কিন্তু সেটা তো 2025 না, 2000।
26।
তাহলে আর কোনোদিন হবে এটা? আর অতএব আমার কিশোর, আমার যৌবন, আমার এই হায়াত আর কোনোদিন আসবে না, আমার না আপনাদের, না জোয়ানদের না বৃদ্ধদের। নবীজি এই জন্যই বলছে, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। নবীজি বলেন, দুইটি নিয়ামত এমন আছে বান্দার কাছে যখন থাকে তখন সে কদর করে না, বরং প্রতারিত হয়। আছে মনে করে, তার ভাবনা যে আর কোনোদিন শেষ হবে না। একটা হলো আস-সিহহাতু, সুস্থতা, আর একটা হলো ওয়াল ফারাগ, অবসর। সুস্থতা থাকতে সে কদর করে না, অবসর থাকতে সে সময়ের কদর করে না। সে মনে করে এই রঙেই জীবন, এই রং তামাশা। এজন্য বাবা আপনাদেরকেও বললাম, নওজোয়ান তোমাদেরকেও বললাম, অনেক নওজোয়ান তোমরা তোমাদের এই ছোট্ট জীবন, বিশেষ করে যৌবনের সুন্দর সময়টাকে তোমরা নারী, ছবি, মোবাইল, মোটর সাইকেল, বন্ধুদের আড্ডা, চুলের ফ্যাশন, এই রং তামাশার মধ্যে এই ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিচ্ছ। আহ, ওই যে বললাম, আবার দেখাইলো মোবাইলে, কুষ্টিয়ায় গত এই 3-4 দিন আগে, ওই দেখাইলো না কি ভাই, এটা কি তা হাসে, কেন হাসে কইতে পারতো না, হাসতো আরে, হ্যাঁ হাসছে আরে, একটা তামসা, একটা তামসা চলতে আছে, একটা ছবি উঠে রাখি, যদি কখনো কেউ জিগায় যে তোমার দেখা একটি তামসার ছবি দেখাও,
ঠিক।
তো বলতেছিলাম যে এই কুষ্টিয়ায় এই যে খবরে, সব খবরে আসছে, 10টা ছেলে মোটর সাইকেল রেস প্রতি, মানে নিজেরা নিজেরা মোটর সাইকেল দিয়া মানুষের চলাচলের রাস্তাতেই হ্যাঁ হ্যাঁ রেস দিতেছে। আহা, দুইটা ছেলে পিকআপের ধাক্কা লাগে টুকরা টুকরা হয়ে গেছে, একারে মানে গুটি গুটি হয়ে গেছে, পিস পিস হয়ে গেছে, এখানে টুকরা টুকরা, মানে লাশটা যে টোকাবে এটাও পারা যাবে না, এমনি ছিটটা দিতে গেছে, জীবন্ত চলজ্জান্ত। আহা, 18-20 বছরের তাগড়া ছেলে, প্রত্যেকেই নিজের মোবাইলে হয়তো নিজেই ভিডিও করতেছে, নিজেই লাইভ দিছে। তোমার লাইভেই তোমার মৃত্যু দেখানো হলো, তোমার মোবাইলেই তোমার ছিন্ন ভিন্ন হওয়া লাশের ছবি। আলগা ভিডিও আসবে, এটা হেতের মোটরসাইকেলের সামনে যে ভিডিও আছে এটা চলতেছে যে, ওটা লাইভ থেকে সম্ভব। আহা, কি করলা তুমি, তো আর কোনোদিন ফিরবা না। কারে দেখাইতেছিলা? কে দেখলো তোমার এই মোবাইল? কে দেখছিল তোমার এই মোটরসাইকেল? আজ কে দেখবে তোমার? কে স্মরণ রাখবে তোমার? কে তোমার মনে রাখবে? সেদিন নোয়াখালীতে যে একজন প্রবাসীর পরিবারের 7 জন একসাথে, শুনছেন না যে প্রাইভেট কার যে না মাইক্রো পড়ে গেছে পানি, আহা, সব 7 জন ফ্যামিলির মহিলা পুরুষ মারা গেছে। ওই লোকের সাক্ষাৎকার আমি শুনছি। ওই প্রবাসী লোকটা কাঁদতেছে আর বলতেছিল, কয় যে আমি কত চিৎকার করছি, কত কাকুতি মিনতি করছি মানুষের কাছে, শত শত মানুষ সবাই শুধু ছবি উঠাইছে, কিন্তু কেউ আমার এই গাড়িটাকে মানে এটাকে ধরে যে টান আনবো, সবাই শুধু ছবি উঠেছে। আমি নিজে শুনছি ভাই, ওই লোকের, ওই প্রবাসী ভাইয়ের সাক্ষাৎকার, সবাই ছবি উঠাইছে। এটাই বুঝি কথা হলো, এটাই বুঝি ইনসানিয়াত, এরই নাম মানবতা, এরই নাম মনুষ্যত্ব। তাহলে আমাদের নওজোয়ান, আমাদের মোবাইল প্রেমী মানুষগুলো আজকে কি হালাত। এই জন্য দোস্ত, কেউ মনে রাখবে না এই স্বার্থপর দুনিয়া তোমার একদিনও মনে রাখবে। ওই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের কথা আজকে 3-4 দিন 5 দিন আর কোনো আলোচনা আসেনি ভাই, পাত্তা আসেনি কারো,
জি না, মন ভুলে গেছে।
মরে যাওয়া এটাই স্থায়ী, এটাই চূড়ান্ত কথা, এটাই শেষ কথা। হাসলেও চলে যাবেন, শেষ কথা, হাসলেও চলে যাবেন, কাঁদলেও চলে যাবেন। সুখের রাত্রিও ভোর হয়, দুঃখের রাত্রিও ভোর হয়, বাসর রাতও ভোর হয়, হাসির রাতও ভোর হয়। রাজপ্রাসাদে যে থাকে সেও একদিন কবরে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে থাকে সেও একদিন কবরে যাবে। তিন বেলা ঠিক মতো যে খাইতে পাইছে সেও মরে যাবে, এক বেলাও যে খাইতে পায় না সেও একদিন মরে যাবে। অতএব বন্ধু আমার, মৃত্যু যেহেতু নিশ্চিত, কবর যেহেতু নিশ্চিত, চলে যাওয়া যেহেতু নিশ্চিত, অতএব এখনই সুযোগ, এই হায়াত থাকতেই ওই সময়ে কিছু প্রস্তুতি নেওয়া, নয়তো আর ফিরবে না। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। বুজুর্গানে দিন বলে, এই আল্লাহর বান্দা, এভাবে কিংবা ওইভাবে, মানে সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা আনন্দে, কান্না কিংবা বেদনায়, দুনিয়া একভাবে না একভাবে পার তো হবে, কিন্তু দেখার বিষয় হলো ওহা দেখনা ফের কেসে রাহে, ওইখানে দেখার বিষয় হলো কেমনে থাকবা, কবরে কেমনে থাকবা, হাসরে কেমনে থাকবা, জাহান্নামের আগুনে কেমনে চলবা। আমি তো বলি যুবক ভাই, এই নওজোয়ান, মোবাইল থাকবে না হয়তো, এই ফেসবুকও থাকবে না, ইউটিউব টেলিগ্রাফ নাই, ডাক পিয়নের সেই চিঠি এখন আর প্রচলন নাই, ফিতাওয়ালা ক্যাসেট এখন আর প্রচলন নাই, সিডি চারটা চারটা ক্যাসেট ছিল এগুলো এখন নাই, এখন আর নাই। সেই বাটন মোবাইলের প্রচলন তেমন একটা নাই। আমার মতো দুই চারজন, গোটা পৃথিবীতে দুই চারজন বেকুব, আমার মতো আহাম্মক ছাড়া আমার মনে এরকম ছোট মোবাইল তেমন কেউ ব্যবহার করে না। বুঝেন নাই কথাটা? আমরার মতো হয়তো দুই চারজন বলদ আমরা এখন এটা কি করি, ব্যবহার করি, আর নাই তো সবাই এগুলা নাই। এর চাইতে বড় যেগুলা ছিল মটোরোলা সেট, এটিও নাই। ল্যান্ড ফোন যেগুলা এমনি এমনি ঘুরে ঘুরে আমরা ফোন করতাম, আছে চাচা, আমরা দেখছি না ছোটবেলায়, কই এগুলো আছে এখন? এগুলোর ব্যবহার আছে এখন আর নাই। তাহলে আমার এই 44 বছর বয়সে কত কিছু দেখলাম, আমার মাত্র 44 বছর বয়স, এতেই এত কিছু নাই। তোমরা আগামী 44 বছর পার করতে করতে দেখবা কিছুই না, অনেক কিছু নাই। কিন্তু হয় ফেসবুক থাকবে না বন্ধু, ইউটিউবও থাকবে না, এই প্রযুক্তি হয়তো থাকবে না, নতুন প্রযুক্তি আইসা আগেরটাকে ভুলাইয়া দিবে, এটা হারাইয়া যাবে। কিন্তু তুমি যে গুণাগুলো করছো, নারী, ছবি, জিনা, ব্যভিচার, জুয়া, এই অসভ্য কাজ, খোদার কসম, এগুলা নিয়ে তোমাকে হাসরের ময়দান পর্যন্ত যাইতে হবে। এগুলা তুমি সরাইবা না, মোবাইলে না থাকবে না, তোমার গুনাহ, তোমার গুনাহ তুমি এটা সরাইবা কেন?
বলে কি পরিমাণ যুবক আজকে অনলাইনে জুয়া খেলে, প্রতিদিন লক্ষ লক্ষ যুবক। আপনারা বাবারা জানেনও না, এখন আর ওই কোনাখানিতে জুয়া খেলে না, এখন সবাই আপনার ঘরে আপনার সন্তান পাশের রুমে সারা রাত অনলাইনে মোবাইলে হয় জুয়া খেলে, নয়তো নারীর উলঙ্গ ছবি।
ঠিক।
আপন ঘরে। আহ, চেহারা ছিল দেখলেই তো বোঝা যায়, চুল চেহারা কালো মলিন, সাফা সুফা ভিতরে ঢুকে গেছে, অল্প বয়স্ক। আহ, দেখায় বোঝায় যায় দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ নাই, একটা সিজদা নাই কপালে। অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়, অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়, বেনামাজির চেহারা দেখলেই চিনা যায়। তুমি যত পাউডারই দাও বাবা, বোঝা যায়, হাইওয়ানের চেহারা বোঝা যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান।
আমিন।
এই শেষ কথা হলো এখন আমাদের প্রত্যেকের এটা, আমি যে আয়াতটা পড়ছি এই আয়াতের মূল বক্তব্য আল্লাহ তাআলা বলছেন, নারী কিংবা পুরুষ, পুরুষ কিংবা নারী, জওয়ান কিংবা বৃদ্ধ, কারো দ্বারাই যেন সমাজের মধ্যে মুসলিম জনবসতিতে অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি যেন না ছড়ায়। যে নারী বেপর্দা, যে মেয়ে বেহায়া, যে মেয়ে চরিত্রহীন, যে মেয়ে মহিলা পর পুরুষকে নিজের শরীর, যৌবন, দেহ প্রদর্শন করে, হারাম কোনো সম্পর্ক করে, হারাম কোনো প্রেমের নামে অশ্লীলতা, ব্যভিচার, জেনা, অসভ্যতার নোংরামি করে। মনে রাখবেন, জেনা কিন্তু শুধু লজ্জাস্থানের অপকর্মকেই জেনা বলে না। জেনা হাতে ছুঁয়েলে কোনো ভিন নারী, সেটাকেও হাতের জেনা বলে। নবীজি বলছেন, চোখ দিয়ে কোনো ভিন নারী দেখলে এটাকে চোখের জেনা বলে, পাও দিয়ে কোনো ভিন নারীর সাথে হাঁটলে এটা পায়ের জেনা, কোনো অন্তর দিয়ে ভিন নারী সম্পর্কে কল্পনা চিন্তা ভাবনা করলে এটা অন্তরের জেনা, লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা, লজ্জাস্থানের সবটাই জেনা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছে, যার দ্বারা জেনাকেই বলে অশ্লীলতা, অশ্লীলতাকেই বলে জেনা ব্যভিচার। অর্থাৎ নারীকে কেন্দ্র করে যে গুনাহ, নাচ, গান, বাদ্য, বেপরদিগি, বেহায়াপনা, হ্যাঁ, হারাম প্রেম ভালোবাসার নামে হারাম সম্পর্ক, এই যেই কোনো রকমের গুনাহ কোনো নারীর দ্বারা, নারীকে মাধ্যম করে হয়, এটাকে বলে আরবিতে ফাহিশা, অশ্লীলতা, ফাহশা অশ্লীলতা, ফাওয়াহিশ অশ্লীলতা। এটা কোরআনে আল্লাহ বারবার নিষেধ করছে।
বারবার ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ বলছে জেনার কাছে যেও না, এটা ফাহিশা। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ বলছে প্রকাশ্যে কিংবা গোপনে অশ্লীলতার কাছেও যেও না। আল্লাহ বলছে কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, নবী বলে দেন আল্লাহ কোনো অশ্লীলতার আদেশ করে নাই, তোমরা করবা না। এভাবে বারবার আছে, বারবার বারবার বারবার। আল্লাহ বলছে ওয়ালা ইয়াজনুন, জেনা করবা না। ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে জেনা ব্যভিচার করবে আমি নিশ্চিত আল্লাহ ওয়াদা দিছি তোমাকে শাস্তির মুখোমুখি হইতে হবে। কেমন শাস্তি? ইউদাআফ লাহুল আযাব, আল্লাহ বলে প্রত্যেকটা শাস্তি দ্বিগুণ করে দেওয়া হবে। তোমার সমস্ত পাপের শাস্তি জিনার কারণে দ্বিগুণ করা হবে। আল্লাহ নবী বলছে, খোদার কসম বন্ধু, বুখারী মুসলিমের হাদিস, নবীজি বলছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন কেউ জিনা করে নবী বলছে সে মুমিন থাকে না, সে মুমিন থাকে না, সে মুমিন থাকে না। জিনাকারী মুমিন হয়। আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, আল্লাহ কোরআনে বলছে জিনাকারী পুরুষ কোন জেনাকারী ব্যভিচারী নারী ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারে না। অতএব অসৎ ছেলে মনে রেখো, তোর বউ হবে 6 নম্বর, তখন বুঝবি বা। তো মানুষের বেটি চাও, মনে করো তেমন অসুবিধা নাই, মানুষের বেটি চাইয়া শেষ, কিন্তু যেদিন তোমার ঘরে বউ আসবে আর টের পাইবা বেটি 3 নম্বর, তখন বুঝবা দুনিয়ার ঘরটাই হয়ে যাবে জাহান্নামের টুকরো। খোদার গজব সেদিন টের পাইবা। বেড়ি যখন ফাঁসা লাথি দিবে তখন বুঝবা। এই বেশি দিন দেরি না, রঙের গুড্ডি উড়া, রঙের গুড্ডি কি আমরা জানি না প্রতিদিন কি পরিমাণ মানুষের পারিবারিক অশান্তির কথা শুনি চাচা, মনে হয় মাঝে মাঝে কাঁদি। সব আমি পাবলিকের কাছে কে বলে, বলে তো আমগো কাছে দোয়া চাই, বুঝেন নাই কথাটা, এটা স্বাভাবিক। দোয়া আমগো কাছে তো কানে কানে বলে, আলাদা বলে। পারিবারিক অশান্তির কথা, কোটি টাকার মালিক, আমি তো ঢাকা শহরে জুমা পড়াই চাচা।